নিয়ত করেন। রাসূল দেখেন 9 বছর অথবা 7 বছর বেঁচে আছিলেন, রমজান পাইছিলেন মাত্র, অথবা হাইয়েস্ট আর 1 বছর বেশি ধরেন, বিভিন্ন বর্ণনায় কাছাকাছি পাওয়া যায়। 8-9 বছর রমজান পাইয়া সে কখনো ইতিকাফ ছাড়ে নাই, সব সময় তিনি ইতিকাফ করতেন 10 দিন। আর আজকে আমাদের বাংলাদেশের মসজিদগুলো দেখেন, হুজুরে ভিক্ষা চায় যে কে ইতিকাফে বসবেন, তারপর কমিটিরা দেখে যে কেউ বসে না, তারপর 1500 1000 টাকা দিয়া, পাঞ্জাবি দিয়া, হাদিয়া দিয়া মাত্র 3 দিন। বুঝতেছেন? এই হইছে আল্লাহর রাসূলের সুন্নাহ আমরা পালন করি। আল্লাহর রাসূল কোনোদিন 10 দিন ইতিকাফ ছাড়েন নাই, অথচ তোমারে টাকা দিয়া, পয়সা দিয়া, বুঝাইয়া, হুজুরে বুঝায়, মুসল্লিরে বুঝায়, কমিটি বুঝায়, তারপর ইতিকাফে বইতে চায় না। মুরব্বী মানুষ কোনো কাজ নাই, মুরব্বী মানুষ কোনো কাজ নাই, কিন্তু আরে একটা গুলি করবেন, হ্যাঁ গুলি খাইবে, কিন্তু ইতিকাফে বইবে না। তাহলে কি ভাই, এর দ্বারা বুঝলাম যে আমাদের ইমান দুর্বল, বুঝতে পারছেন? আমাদের এই সেন্সিবিলিটি নাই যে আমি তো চলে যাব। রাসূল 9 বছর একটানা ইতিকাফ করছে 10 দিন। ইতিকাফের এমন সওয়াব, যদি কোনো ব্যক্তি কবুল হজ করে, কবুল হজ তো বোঝেন, কবুল হজ বোঝেন না? একটা হজ করতে বর্তমানে 7 লক্ষ টাকা লাগে মূল হজ। রাসূল বলছে যদি কোনো ব্যক্তি ইতিকাফ করে তাহলে আল্লাহ পাক তার নামের পাশে কবুল হজের থেকেও বেশি সওয়াব দেয়। সুবহানাল্লাহ। কিন্তু আমি একটা বিষয় বুঝতে পারলাম যে মানুষ সঠিকটা করে না। এখন দেখবেন যদি কেউ থাকতো, এখানে তো নাই, যুক্তিদার করে তো, হুজুর আমার মায়ে 12 রাকাত নামাজ পড়ছে, আমার দাদাই পড়ছে 14 রাকাত, এইগুলো পড়ছে কা? এখন ইব্রাহিম নবী তো বড় নবী না, হে সে একজন বড় নবী। সে বাবারে জিজ্ঞেস করছে, বাবা তুমি তো আমার বাবা, তার বাবা কাফের ছিল না, তুমি এইগুলো করো কেন? কয় বেটা তুমি তো খালি খামখেয়ালি করো, তুমি পুরা কওমের বিরুদ্ধচারণ করো।